নমস্কার বন্ধুরা, আজকে দেখো চিংড়ি মাছের এরকম একটা শুকনো শুকনো রান্না করব, খুব টেস্টি। আমার এলিনা আসলে শুধু শুধু চিংড়ি মাছ কামড়ে খেতে ভালোবাসে, তাই জন্য এই রান্নাটা আমি করি। ঝোলটা খায় না, খুব টেস্টি হয় মাছটা, আর রান্নাটাও খুব সহজ। আর তার সাথে <laughs> সরি করব এই অল্প একটু, মানে ডাল কিন্তু আমি অনেক ভিজিয়েছিলাম, আমার বর খেতে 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 ওইটুখানি বেঁচে আছে, ওইটুখানি ওকে আমি একটু ঘুগনির মতো করে করে দেবো, যেটা একটু হেলদি হবে সেরকম করে দেবো। আর এখানে দেখো তেলের মধ্যে মাস্টার্ড অয়েলের মধ্যে পাঁচফোড়ন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা এটা ফোড়ন দিয়ে সেদ্ধ করা ডাল দিয়ে দিলাম। এটা কিন্তু আমার এলিনা রান্না, আমরাও খাই। আর এই দেখো ওই অল্প কটা বুট, তার মধ্যে হলুদ, জিরের গুঁড়ো, নুন, হলুদ, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা একটু দিয়েছিলাম, রসুন, আদা, একটু মাস্টার্ড অয়েল দিয়ে এটাকেই কষাবো। এর মধ্যে সামান্য কিন্তু গরম মশলা দিয়ে নিয়েছি, সব মশলাই কিন্তু খুব অল্প অল্প দিলাম, দেখলে তো। অ্যাকচুয়ালি এটা অনেকটা করেছিলাম, তাহলে আমি ভালো করে ঘুগনিটা রান্না করতাম, কিন্তু ও খেয়ে খেয়ে ওইটুখানি করে রেখেছে, ওইটুখানি আমি কি করব। আর এইবারে যেটা করছি, টক দই নিলাম, এটা হচ্ছে যে চিংড়ি মাছটা যে রান্না করব। আচ্ছা, তার আগে দেখো কষিয়ে এর মধ্যে জল ঢেলে দিয়েছি, এটাই সিটি নিয়ে দিয়ে দেবো। সন্ধেবেলায় অফিস থেকে এসে ওর খেতে খুব ভালো লাগবে, মানে আমার বরের। টক দইয়ের মধ্যে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে তোমার গোলমরিচের গুঁড়ো, তারপরে একটু গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে টক দইটা ভালো করে মাখিয়ে রাখলাম, বুঝেছো। এর মধ্যে তোমরা যদি মনে করো একটু মিষ্টি দেবে দিতে পারো, আমি কোনো রান্নায় মিষ্টি দিই না আমাদের বাড়িতে। এই দেখো চিংড়ি মাছগুলো অনেকটা নর্মাল হয়ে গেছে। আর এবারে এই চিংড়ি মাছগুলোতে কিন্তু আর নুন হলুদ মাখালাম না, ওই যে টক দই, পেঁয়াজ বাটা, আদা বাটা সব কিছুর মধ্যে ওই যে করলাম টক দইয়ের মধ্যে যে মশলাগুলো, তার মধ্যেই এটাকে মাখিয়ে রেখে না আধা ঘন্টা রাখলে খুব ভালো হয়। তবে আমি 10 মিনিট রেখেই রান্না করেছিলাম। আরেকবার বলে দিই, একদম সাধারণ নুন, হলুদ, গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা, পেঁয়াজ, রসুন বাটা। এইবারে দেখো তেলের মধ্যে ওটা দিয়ে দিলাম। মাস্টার্ড অয়েলে করবে একটু ভালো হবে, আমি অবশ্য সাদা অয়েলে করেছি।
এবার এটা কিন্তু ঢেকে দেবো। এই রান্নাটা খুব কম আছে, এরকমভাবে ভাপে রান্নাটা হবে। আর লাস্টের দিকে তো একদম শুকনো শুকনো হয়ে যাবে। শুধু মাছ শুধু মাংস খেতে যারা ভালোবাসো ভাত ছাড়া, এই রান্নাটা কিন্তু খুব লোভনীয় একটা রান্না। এই দেখো আমার সন্ধ্যেবেলার জন্য এলির থইয়া এসে এইটা খেতে, ও থইয়া আসলে খুব মশলাদার খাবারের থেকে এইগুলোই ও খেতে বেশি ভালোবাসে। থইয়ার জন্য এটা খুবই মুখরোচক হয়েছে, অনেক লাইট হয়েছে তাই কি। যাই হোক, দেখো এদিকে চিংড়ি মাছ হচ্ছে, এদিকে আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই ভাত নিয়ে নিয়েছি, ভাত নামিয়ে নিলাম। এদিকে রান্না করেছি ডাল আর ঘুগনিটা বিকালের জন্য। এইবারে এটা একদম শুকনো হয়ে গেলেই কমপ্লিট। এই দেখো একদম এরকম শুকনো শুকনো, খুব লোভনীয় খাবারটা, খুব টেস্টি। তোমরা অবশ্যই বাড়িতে করো। আর পুরনো ডাল দিয়ে দেখো ডাল পোড়া করেছি, থইয়া খেয়ে নেবে, আমরা কোনো জিনিস ফেলি না। পেঁয়াজ কাঁচা লঙ্কা তেল দিয়ে দারুণ লাগবে।